দেশবাসী, আজকে আমি আলোচনা করব একটি অভিযোগ বক্স নিয়ে। প্রত্যেক থানায় বা উপজেলায় বা জেলা পর্যায়ে যে কোনো জায়গায় হোক না কেন সরকারিভাবে একটি আইন থাকা দরকার যে প্রত্যেক কর্মকর্তার অফিসের সামনে একটি করে অভিযোগ বক্স থাকবে। কারণ অভিযোগ বক্স থাকলে সুবিধা হবে যে এই কর্মকর্তাটা কেমন, সেই দুর্নীতিবাজ না ঘুষখোর, বা সে জনগণের সাথে কী ধরনের আচরণ করে, তাহলে সুবিধা হয়। অনেক উপজেলায় দেখা যায় অনেক ঘুষখোর অফিসার রয়েছে, তারা প্রতিনিয়তই ঘুষ খায় এবং জনগণের সাথে আচরণ ভালো করে না। যদি সেই উপজেলায় বা কোনো থানায় বা জেলা পর্যায়ে প্রত্যেক কর্মকর্তার অফিসের সামনে যদি একটি অভিযোগ বক্স থাকে, তাহলে জনগণ সরাসরি অনেক সময় সেই অফিসারকে কোনো কথা বলতে পারে না। সেই ক্ষেত্রে অভিযোগ বক্স থাকলে সে পরবর্তীতে একটি অভিযোগ লেখে সেই বক্সে যদি ফেলে রাখে, তাহলে সেই অভিযোগগুলো নিজেও পড়লো এবং সে না পড়ে তার যে ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছে সে যদি পড়ে, তাহলে বোঝা যাবে যে সে অফিসার জনগণের সাথে ভালো আচরণ করছে না। তাই তাৎক্ষণিকভাবে বা পরবর্তীতে তাকে সতর্ক করবে এবং সে ভালো না হলে তাকে ট্রান্সফার করবে বা বরখাস্ত করবে। এই সিস্টেমটা থাকা দরকার প্রত্যেকটা কর্মকর্তার অফিসের সামনে এই অভিযোগ বক্স থাকা প্রয়োজন। আমি এই আহ্বান জানাবো বাংলাদেশ সরকারের প্রতি যেন প্রত্যেক কর্মকর্তার অফিসের সামনে একটি করে যেন অভিযোগ বক্স থাকে। বিশেষ করে যে সকল অফিসারদের বা কর্মকর্তাদের অফিসে জনবল সবসময় যায়, তাদের অফিসের সামনে একটা করে অভিযোগ বক্স থাকা দরকার। তাহলে সুবিধা কি, ওই অফিসারের বিরুদ্ধে বা অফিসারের যে কর্মকর্তার অফিসের সামনে যে অভিযোগ বক্স থাকবে সেখানে নিয়ে যদি অভিযোগ ফেলে, সেই অভিযোগগুলো তার যে অফিসার অফিসার আছে সেই অভিযোগগুলো পড়বে এবং তার প্রতি আইনানুগ ব্যবস্থা নিতে পারবে। এ বলে আমার সংক্ষিপ্ত পরামর্শ বা বিশ্লেষণ যাই বলেন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।